প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট জিৎ, ঢাকা জজকোর্ট। আজকে আলোচনা করব আপনাদের সাথে সাইবার অপরাধ নিয়ে। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগের অনেকগুলো মাধ্যম রয়েছে, যার মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক মেসেঞ্জার। এই সকল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে আমরা নানাবিধ অপরাধের সাথে জড়িয়ে পড়ছি, সেটা নিজের অজান্তেই হোক কিংবা জেনে শুনে হোক, যেভাবেই হয়ে থাকুক না কেন, অপরাধ আইনের দৃষ্টিতে এবং সমাজের দৃষ্টিতে সেটি অপরাধী। চলুন জেনে আসি কি কি বিষয় বর্তমান সময়ে গুরুতর অপরাধ হিসেবে গণ্য হচ্ছে। আমরা বর্তমান সময়ে ফেসবুক এর মেসেঞ্জার ব্যবহার করে অনেকের সাথে কথাবার্তা আদান প্রদান করে থাকি। বিভিন্ন রকম বার্তার মধ্যে যদি আমরা কেউ কারোর সাথে অশ্লীল কোনো বার্তা ব্যবহার করে থাকি কিংবা কারো অশ্লীল কোনো ভিডিও কিংবা চিত্র ধারণ করে সেটি ফেসবুকে সামাজিক যোগাযোগের যতগুলো মাধ্যম রয়েছে তার কোনো একটিতে যদি ছড়িয়ে দিয়ে অপর ব্যক্তির সম্মানহানি করি কিংবা ক্ষতি সাধন করার চেষ্টা করি, সেক্ষেত্রে সাইবার অপরাধ হয়েছে বলে গণ্য হবে। এই অপরাধের বেশ কয়েকটি উপাদান রয়েছে। তার মধ্যে আমরা প্রায় সময় দেখে থাকি যে কিছু মানুষ তার বিষয়টা এমন হতে পারে যে প্রেমিক প্রেমিকা দিয়ে উদাহরণটা আমি দিতে পারি, সেটা হচ্ছে যে প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রী তাদের সম্পর্ক ভালো থাকা অবস্থায় তাদের মধ্যকার কিছু গোপন ভিডিও কিংবা ছবি ধারণ করা হয়েছিল, সেটা বিশ্বাসের উপর ভিত্তি করে। এই যে গোপন ভিডিও বা চিত্র ধারণ করা হয়েছিল, এটি আইনের দৃষ্টিতে অপরাধ এবং এই অপরাধটি তখনই সংগঠিত হয়ে যায় যখন আমরা এই ধরনের ভিডিও ধারণ করে থাকি এবং সেই ভিডিওগুলো দিয়ে আমরা কাউকে ব্ল্যাকমেল করার চেষ্টা করি কিংবা তার ছবি ভাইরাল করার চেষ্টা করি কিংবা কাউকে ব্ল্যাকমেল করে অর্থ দাবি করি, সেক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো সাইবার অপরাধ হিসেবে গণ্য হয়ে যায়। আর এই ধরনের অপরাধগুলো যখনই সংগঠিত হয় তখন জেনে রাখা খুবই জরুরি যে এই অপরাধের ক্ষেত্রে বিজ্ঞ আদালতে যখন মামলা দায়ের হয়ে যায় তখন এই মামলাটি জামিনের অযোগ্য একটি ধারা হিসাবে বিবেচিত হয়। আইনে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি এই সকল অপরাধে জড়িত থাকে কিংবা এই সকল অপকর্ম করে থাকে তাহলে উক্ত ব্যক্তি জামিনের অযোগ্য অপরাধ করেছে বলে গণ্য হবে। বিজ্ঞ আদালত তখন ওই ব্যক্তিকে সহজে জামিন না দিয়ে জেল হাজতে আটক রাখে।
আপনারা বুঝতে পারলেন যে সাইবার ক্রাইম কিভাবে সংগঠিত হয়। তাহলে সকলে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এই সকল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহারের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করবেন। কেউ কাউকে যেন হ্যায় প্রতিপন্ন করার জন্য এরূপ কোনো রকম বার্তা প্রেরণ না করি। প্রেরণ করলেই বুঝতে পারছেন কি হয়ে যাচ্ছে। এবং সকলে একটা ভুল ধারণা মনে পোষণ করেন যেটি যে আমি তো ফেসবুকে পোস্ট দিয়েছি এবং সেটি ডিলিট করে দিয়েছি, কিংবা কাউকে মেসেঞ্জারে কোনো মেসেজ পাঠিয়েছি সেটি আমি ডিলিট করে দিয়েছি, সেটি হয়তোবা আমাকে আর কোনোভাবে ধরা যাবে না। এই যে একটি ভুল ধারণা, এই ভুল ধারণার ক্ষেত্রে আপনি আপনার নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসছেন। এই অপরাধ করার ফলে ফরেন্সিক রিপোর্টে যখন পাঠাবে তখন আপনার যদি এই ধরনের অপরাধ সংগঠিত করে থাকেন সেটি ফরেন্সিক রিপোর্টে চলে আসবে। তাই সকলকে অনুরোধ করব যে এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এমন কোনো অপরাধ করা থেকে বিরত থাকবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আইনি নতুন কোনো বিষয় নিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।